আমি যেভাবে বলি এভাবে যদি আপনি চীনা হাঁসের বাচ্চা পালন করেন তাহলে একটি বাচ্চাও মারা যাবে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Shamsul, আপনাদের শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ। আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব কিভাবে আপনি চীনা হাঁসের বাচ্চা লালন পালন করবেন। যারা বাড়িতে একটি চীনা হাঁস দুইটি চীনা হাঁস দিয়ে চোদ্দো পনেরো বিশ পিস বাচ্চা ফুটান, তো মাস শেষে দেখা যায় তাদের ওই চোদ্দো বিশ পিস থেকে দুই একটা বাচ্চা মাত্র টিকে, আর বাকিগুলো সব মারা যায়। এটা হচ্ছে আমাদের পালন পদ্ধতির ভুল, ভুলের কারণে আমাদের বাচ্চাগুলো মারা যায় এবং কি প্রপারলি হচ্ছে ওরা বেড়ে উঠতে পারে না। তো আমি আজকে আপনাদেরকে বলবো যে কিভাবে চীনা হাঁসের বাচ্চার লালন পালন করবেন, কিভাবে তাদের যত্ন নেবেন এবং কি কি মেডিসিন তাদেরকে দিবেন। যেগুলো বলবো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝবেন না আর আপনার চীনা হাঁসের বাচ্চা বাঁচাতে পারবেন না, ওরা মারা যাবে, বেড়ে উঠতে পারবে না সঠিকভাবে। তো চলুন ভিডিওটা শুরু করি। যারা শামছুল কৃষি খামার ইউটিউব চ্যানেল নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. Facebook page থেকে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, চীনা হাঁসের বাচ্চা পালন, আপনার যখন চীনা হাঁসের বাচ্চা ফুটবে তো ফুটার আগে একটু টেক কেয়ার করবেন কিভাবে ফুটবে। আপনার যদি কোনো ডিম থেকে বাচ্চা বের না হইতে পারে, ওটা আপনি একটু আলতোভাবে বের করে দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনার চীনা হাঁসের বাচ্চা ফুটেছে, এখন বাচ্চাটাকে কি করবেন, নিয়ে আসবেন একটা আপনার খালি একটা জায়গা, খাঁচা হতে পারে বা যেভাবে যে কোনো জায়গা হতে পারে। তবে শীত এবং গরমের মধ্যে ওদের যত্নর কিন্তু অনেক পার্থক্য আছে। শীতে কিন্তু ওদের প্রচুর পরিমাণে যত্ন নিতে হয়, আর গরমে একটু কম যত্ন নিলেও তাদের কিন্তু হয়ে যায়। তো এখন হচ্ছে আপনি চাইলে তাদের সাথে তাদের মা হাঁস দিয়ে যদি আপনি বাচ্চা ফুটান, মা হাঁসটা সাথে রাখতে পারেন। আর যদি আপনি ইনকিউবেটরে ফুটান তাহলে তো হচ্ছে আপনার মা হাঁস তো আর পাবেন না। এ আচ্ছা, এক কথায় আপনি যেভাবে ফুটান না কেন আপনি কে একটা বুডার তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওতে দেখাচ্ছি আমার একটি বুডার তৈরি করা আছে একটি ফিলিং শিট দিয়ে। উপরে একটি আমরা তাপমাত্রার জন্য একটি লাইট লাগিয়ে দিয়েছি। বাচ্চা অনুযায়ী আমরা লাইটটা লাগাবো, পঁচিশ থেকে ষাট, পঞ্চাশ, দুইশো ওয়াট, বাচ্চার অনুযায়ী আমরা লাইটটা বাড়াতে পারবো। তো আমি প্রথম কয়েকদিন মা হাঁসের সাথে রেখেছি, যেহেতু আমার মা হাঁস দিয়ে আমি বাচ্চাগুলো ফুটিয়েছি। তো মা হাঁসের সাথে রাখলে হয় কি, দেখা গেছে আর আলাদা কোনো কষ্ট করতে হয় না, মা ওদের টেক কেয়ার করে, ও আপনার মা ওদেরকে তাপমাত্রা প্রয়োজন হলে তাপমাত্রা দেয়। এবং আপনি যদি আবদ্ধ করে ওদেরকে খাবার দেন তাহলে হচ্ছে মা হাঁস তাদের খাবার তাদের সাথে কিন্তু খাবারটা খেয়ে নেবে, মানে মা হাঁসের সাথে তারা কিন্তু খুব সুন্দরভাবে খাবার খাওয়া শিখবে। হ্যাঁ, অতি দ্রুত খাবার খাওয়াটা শিখে যাবে। তবে মা হাঁসের সাথে কিছু সমস্যা, কিছু সুবিধা, কিছু অসুবিধা অবশ্যই আছে, সেটা নিয়ে বিস্তারিত পরে কোনো ভিডিওতে আলোচনা করব। এখন হচ্ছে আপনি যদি মা হাঁসের সাথে পালন করেন তাহলে হচ্ছে এক হিসাব, আর যদি আপনি এমনিতেই লাইটের নিচে পালন করেন তাহলে হচ্ছে আরেক হিসাব। আচ্ছা, উভয় ক্ষেত্রে হচ্ছে আপনার মেডিসিন ব্যবস্থা একে রাখতে পারবেন। আপনার বাচ্চার বয়স হচ্ছে একদিন, আপনি এখন বাচ্চাটা উঠিয়ে আনার পর আপনার বুডারের মাহাসহ অথবা লাইটের নিচে দেন, আপনাকে দিতে হবে গ্লুকোজের পানি, অথবা বাতাসে যদি গ্লুকোজ না থাকে চিনির পানি দিতে পারেন, অথবা লেবুর পানি, যে কোনো একটা দিবেন, অথবা যেগুলো না থাকলে লাইসোভিট থাকলে লাইসোভিটও দিতে পারেন। তো দেখা গেল এইখান এখন গেল হচ্ছে এটা। এরপরে হচ্ছে আপনাকে যে মেডিসিনটা ব্যবহার করতে হবে, এটা কিন্তু একবার ব্যবহার করবেন। আপনাকে ব্যবহার করতে হবে থায়ামিন। এটা হচ্ছে আপনার বাচ্চা দেখা গেছে কিছুদিন পর প্যারালাইসিস হয়ে যায় ভিটামিনের অভাবে। থায়ামিনের মধ্যে আছে আপনার vitamin B one, B two, B three, B six এবং বি টুয়েলভ। তো দেখা গেছে ভিটামিনের ঘাটতির অভাবে দেখা গেছে অনেক সময় আমাদের বাচ্চাগুলো মারা যায়, সরি আপনার প্যারালাইসিস হয়ে যায়। প্যারালাইসিস হওয়ার পর ওরা কিন্তু খাবার খাইতে পারে না, এক সময় বাচ্চাগুলো মারা যায়। আর দ্বিতীয় প্যারালাইসিস হওয়ার কারণ হচ্ছে ঠান্ডাজনিত কারণে। দেখা গেছে আপনি হাঁসের বাচ্চাগুলোকে গ্রামে যারা হাঁসের বাচ্চা পালন করেন ওনারা হচ্ছে বীজা মুড়ি দিয়ে দেন, এটা সেটা দিয়ে দেয়, আর পানি অনেকগুলো দিয়ে দেয়, ওই পানির মধ্যে বাচ্চা গোসল করে, বাচ্চা কিন্তু মারা যায়। তো পানি এমনভাবে দিতে হবে যাতে বাচ্চা পানির মধ্যে কোনোভাবে গোসল না করতে পারে। আর হচ্ছে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানি দিয়েছি, এভাবে পানি দিবেন তাহলে একটি বাচ্চাও আপনার মারা যাবে না। আর খাবার ব্যবস্থা আপনাকে ভালো রাখতে হবে অবশ্যই। আপনাকে মানসম্মত যে ফিডগুলো আছে সোনালি স্টার্টার ফিড, ওইগুলো দিতে হবে। আর আপনি যদি চাউল খুদ এগুলো দেন বাচ্চা কিন্তু সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, এগুলোর মধ্যে সঠিক পুষ্টিগুণ থাকে না, আপনার ফিডের মধ্যে যে পুষ্টিগুণ থাকে এগুলোতে থাকে না, সেজন্য বাচ্চা প্রপারলি বেড়ে উঠতে পারে না। অবশ্যই আপনাকে সোনালি স্টার্টার ফিডটা খাওয়াতে হবে, মাংসের জন্য করলে ব্রয়লার স্টার্টার খাওয়াতে হবে। তো এ হচ্ছে মেডিসিন ব্যবস্থা এবং খাওয়া ব্যবস্থা। আস্তে আস্তে আপনার বাচ্চাগুলো বেড়ে উঠবে এবং কি আপনাকে বাচ্চাকে প্রতিনিয়ত পানি চেঞ্জ করে দিতে হবে, খাবার না থাকলে খাবারটা প্রতিনিয়ত দিতে হবে। এবং নিচেতে আপনি চাইলে পেপার ব্যবস্থা, তার যে বুডারটা আছে ওইখানে আপনার যে লিটার ব্যবস্থা করবেন ওটা হচ্ছে আপনি চাইলে পেপার ব্যবস্থা করতে পারেন, অথবা আপনি চাইলে যে ছালা আছে ছালার ব্যবস্থা করতে পারেন। পাটের ছালাগুলো ওইগুলো বিছিয়ে দিয়ে তার উপরে আপনি প্রথম কয়েকদিন খানা ছিটিয়ে দেবেন, তারপর কোনো একটা পাত্রতে তাদেরকে খাবার দিবেন, এতে তারা অতি দ্রুত খাবার খাওয়া শিখে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর লং করবো না, অন্য ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন, আর পরবর্তী কী ধরনের ভিডিও চান তা কমেন্টস করে জানাতে ভুলবেন না। Thanks for watching, আসসালামু আলাইকুম।